প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে নতুন একটি টপিক নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে tata four zero seven. অনেক কাস্ট ভাইরা আমাকে কমেন্ট করে বলছেন যে ফোর জিরো সেভেন গাড়িটা যদি থাকলে আমাকে বলবেন। আজকে সেই ফোর জিরো সেভেন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এটা হচ্ছে ফোর জিরো সেভেন কোনাবাড়ি ডিপোতে আছে, রিকন্ডিশন গাড়ি। এটা গাড়ির নাম্বার হচ্ছে হচ্ছে ঢাকা মেট্রো নয় সতেরো একুশ ছেষট্টি। এটা কন্ডিশন ভালো আছে, আপনারা চাইলে এই ফোর জিরো সেভেনটি পিক আপটি নিতে পারেন। এটা হচ্ছে খোলা বডি। এর খোলা বডি হচ্ছে মূলত এর টায়ার সাইজগুলো অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন। টায়ার সাইজ, টায়ার পাতি সব কিছু ইনক্লুডিং করা আছে। এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরের অংশটাও মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছেন, রিকন্ডিশন। আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। এটা ইঞ্জিন কোয়ালিটি অনেক ভালো আছে, সাউন্ড টাউন্ড। দুইটা দুইটা গাড়ি আছে ফোর জিরো সেভেন। ভিতরের অংশ দেখলেন। এখন হচ্ছে এটা বডি, বডি অনেক মজবুত একটা বডি। আর এটা হচ্ছে টায়ার সাইজ, টায়ার হচ্ছে এমআরএফ, এমআরএফ টায়ার দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, যদি গাড়িটা আপনার লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। চাকা হচ্ছে সাত পঞ্চাশ ষোলো, এ টু জেড আপনাকে দেখাচ্ছি গাড়িটা। গাড়িটা কোনাবাড়ী ডিপোতে আসলো একদিন হলো সবেমাত্র। যদি গাড়িটা নিতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। এটা price কত হবে, ডাউন পেমেন্ট কত দেওয়া লাগবে, ক্যাশে কত দেওয়া লাগবে। সে ভিতরে বডি দেখতে পাচ্ছেন। আর যদি গাড়িটা নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। এবং যারা গাড়ি নিতে ইচ্ছুক, এই গাড়িটা দুইটা গাড়ি আছে ফোর জিরো সেভেন, যারা আগে আসবেন তারা অবশ্যই আগে পাবেন। এই সে ভিতরের অংশ নিচ থেকে আমি দেখাচ্ছি, দেখেন, কারণ গাড়ির নাম্বারটা করা আছে। গাড়িটা আপনারা আজকে কিনে কালকে থেকে চালাতে পারবেন, কোনো কাজ নেই, একদম কমপ্লিট। এই যে টায়ার সাইজগুলো দেখতেছেন, বিট করা বিট, পাতি, এই স্পেয়ার চাকা।
পাতি ভিতরের অংশ অংশ দেখতে পাচ্ছেন, এটা ফোর জিরো সেভেন, একদম ফুল কমপ্লিট করা, এক টাকারও কাজ নেই। পিছনে আরেকটা গাড়ি আছে ফোর জিরো সেভেন, দেখতে পাচ্ছেন, এটা কন্ডিশন অনেক ভালো। ফোর জিরো সেভেন আপনাকে জুম করে দেখাচ্ছি। এটার নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ন পনেরো ছাব্বিশ বাইশ। এই দুইটা মডেলের গাড়ি আছে। আপনারা যে মডেলটা গাড়িটা নিতে চান তার নাম্বার সহ আমাকে কমেন্টস করবেন। price কত হবে, আপনারা যদি নগদে নিতে চান অবশ্যই আমাকে বলবেন, কিস্তিতে নিতে চাইলেও বলবেন। তবে সুবিধা বেশি হবে যারা নগদে নিতে পারেন তাদের জন্য সুবিধা বেশি পাবেন, কারণ তাদেরকে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে। আর কিস্তিতে নিলে ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারেন। আপনি যেই টাকা জমা দেবেন বাকি যেই টাকা থাকবে বারো পার্সেন্ট ইন্টারেস্টে পাঁচ বছরের সুদ পরিশোধ করার সুবিধা থাকবে। এটা হচ্ছে ভিতরের অংশ, দেখেন দুইটা মডেল আছে কোনাবাড়িতে, আরও পর আরও মডেল আসবে, সেভেন জিরো নাইন আসবে। এই ভিতরের অংশ একদম নিউ সিট লাগানো আছে। আর এই বডিটা হচ্ছে অনেক মজবুত বডি, দোনোটা বডি অনেক শক্তিশালী বডি করা আছে। দেখেন টায়ার সাইজ, বডি, পাতি সব কিছু ইনক্লুডিং করা আছে। আপনার কিছু করতে হবে না, আজকে গাড়িটা নিয়েই কালকে থেকে আপনি রোডে চালাতে পারবেন। গাড়িটার কোনো কাজ নেই। গাড়িটা যদি নিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। কেবিনগুলো দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো। এই টায়ার সাইজগুলো একদম স্পষ্ট যে এমআরএফ টায়ার। ভিডিওটি ভালো লাগে লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, একটি লাইক দিবেন এবং মূল্যবান মতামত জানিয়ে আমাকে কমেন্টস করবেন। আর বিশেষ করে নতুন ভাইদের জন্য একটি আমাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ প্রদান করে।
আশা রাখি ভালো থাকবেন। পরবর্তী এপিসোডে আবার আপনার সাথে দেখা হবে। সে সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আপনাদের পাশের মানুষদেরকে ভালো রাখবেন, এটা আপনার দায়িত্ব। আর গাড়ির সম্বন্ধে ভালো মন্দ আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সবাইদেরকে ভালো রাখবেন।